স্বাধীনতার সুফল পাবে, প্রত্যেকে পেট ভরে ভাত খাবে, প্রত্যেকে সুন্দর লেখাপড়া শিখবে, উন্নত জীবন পাবে, দারিদ্র্যের হাত থেকে মুক্তি পাবে, বাংলাদেশ উন্নত হবে, সমৃদ্ধশালী হবে, বিশ্ব দরবারে একটা মর্যাদার আসন পাবে। যে মর্যাদা আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর পেয়েছিলাম, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের পর যে আমরা হারিয়েছিলাম, আবার সেই মর্যাদা ফিরিয়ে নিয়ে আসবো। আমি কিন্তু এনেছিলাম, আমি কিন্তু এনেছি। বাংলাদেশ বিশ্বে সেই মর্যাদা পেয়েছে, সেই জায়গা আমরা নিয়ে গিয়েছিলাম। আর আজকে আমরা কি দেখি? আজকে বাংলাদেশ সম্পর্কে প্রতিটি জায়গায় একটা মানে নেতিবাচক একটা মনোভাব হয়ে গেছে। এই যে এতদিন এত শ্রম দিলাম, কষ্ট দিয়ে, নিজের দিকে তো তাকাইনি, নিজের ছেলে মেয়ের জন্য তো কিছু করিনি, যেটুকু করেছে দেশের মানুষের জন্য, যা কিছু করেছি মানুষকে দিয়েছি, প্রতিটি মিনিট প্রতিটি সময় দিন রাত পরিশ্রম করেছি। কারণ আমি জানি, আমি বলতাম যে time time is too short, কারণ আমি জানি যে কোনো সময় ঘাতক আমাকে আঘাত করতে পারে, কারণ আমি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি, কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আস মানুষের জন্য কাজ করব। সেই যে দশ বছরের ছেলে আর আট বছরের মেয়েকে মাতৃশ্রম বঞ্চিত করে এই দেশের মানুষের আনাচে কানাচে সব ঘুরেছি এবং প্রতিটি জায়গায় উন্নতি করছে। প্রত্যেকটা গ্রাম আজকে শহর হয়ে গেছে, প্রতি ঘরে ঘরে আজকে বিদ্যুৎ দিয়েছি, প্রতিটি মানুষের জীবন মান উন্নত করে দিয়েছি। এটা কি অপরাধ? এটা কি আমার অপরাধ ছিল? আজকে নানাভাবে জাতীয় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বদনাম, আর আমি তো আছি, যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি, আমি তো পরোয়া করিনি। আমি জানি আমার আত্মবিশ্বাস নিয়ে, সততা নিয়ে আমি কাজ করে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি। এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের প্রতিটি মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তন করেছি। যখন থেকে সরকার এসেছে তখন থেকেই তো নানা রকম ষড়যন্ত্র। সেই দু হাজার এক সালের নির্বাচন, দেশের সম্পদ বিক্রি করে করার মুচলেখা দিয়ে যারা ক্ষমতা আসলো, দেশকে আবার ধ্বংসের পথে নিয়ে গেল। একই দিনে পাঁচশো জায়গায় বোমা, ছত্রিশটা আমাদের তেষট্টিটা জেলায় বোমা হামলা, Awamileague এর কত নেতা কর্মীকে মারা হলো। একেবারে দু হাজার এক থেকে ছয় সারা দেশের তাণ্ডব, জঙ্গিবাদ, বাংলা ভাই ইত্যাদি করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করলো। আবার দু হাজার তেরো সাল শুরু হলো অগ্নিসন্ত্রাস, সাধারণ বাসে মানুষ যায়, সেখানে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে দেওয়া হয়, প্রায় তিন হাজারের উপরে মানুষকে পুড়িয়ে মারল। আর গাড়ি সে তো তিন হাজার আটশোর উপরে বাস, প্রায় উনত্রিশটা রেল, সত্তরটা ছিয়াত্তরটা সরকারি অফিস, নয়টা লঞ্চ, এবং এমন কিছু নেই যে না পোড়ালো। গাড়ির থেকে ড্রাইভারকে নেমে তার গায়ে পেট্রোল ঢেলে দিয়ে জীবন ভিক্ষা চেয়েছে, তাও শুনি তাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। সেই স্কুটারের যেখানে থ্রি হুইলার ড্রাইভার ভিতরে বসে বাইরের থেকে আটকাইতে তাকে আগুন দিয়ে এটা শুদ্ধ পুড়িয়ে দিল। ট্রাকের ভিতরে বাবা গেছে বাইরে, ছেলে ভিতরে, অথবা হেল্পার এসে দেখে আগুনে কঙ্কাল, বাবা নিজের চোখের সামনে দেখছে তার ছেলে পুড়ে মারা যাচ্ছে, কিচ্ছু করতে পারছে না। এইরকম তাণ্ডব চালালো এই BNP জামাত মিলে দু হাজার তেরো সালে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেখান থেকে যেভাবে হোক আমরা উদ্ধার করলাম, মানুষকে সেখান থেকে ফিরালাম। আবার দু হাজার চোদ্দ পাঁচশো স্কুল পুড়িয়ে দিয়েছিল, মানে ছেলে মেয়ের লেখাপড়ার দরকার নাই আর কি। কোর্টে হামলা করলো, জজের উপরে বোমা হামলা, আইনজীবীর উপরে বোমা হামলা, আইনজীবী পর্যন্ত মারা গেল। দু হাজার পনেরোতে একই অগ্নি সন্ত্রাস, রাস্তা কেটে দিল, হাজার হাজার গাছ কাটলো। এই তেরো থেকে পনেরো আর এই ধরনের তিন হাজার দুইশো পঁচিশ জন মানুষই মারা গেল। এরা জীবন্ত মানুষকে পুড়িয়ে পুড়িয়ে মেরেছিল। আর এবার মানুষকে হয় গুলি নয়, এবং কিছু কিছু ঘটনা এমন ঘটেছে এগুলি আস্তে আস্তে, আমি এই জন্য আন্তর্জাতিকভাবে আমি বলেছি যে আমি এখানে কারোর দাবির অপেক্ষা রাখিনি, তার আগেই আমি একজন মানে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিই। এখন ঘটনা যখন আরো, তখন মাত্র ছয়জন মারা গিয়েছিল, এখন যখন আরও বেশি ঘটনা ঘটেছে, আমরা এখন তিন সদস্য বিশিষ্ট এই জুডিশিয়াল কমিটি গঠন করে তাদের কর্মপরিধি আরও দিয়ে আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে। এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক, কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমাদের। কারণ আমরা গড়ব আর কেউ এসে খালি ভেঙে সব তাবা তাবা করে দেবে আর আমার দেশের মানুষকে কষ্ট দেবে, দেশের মানুষ ভুক্তভোগী হবে, দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলা, এটাই তো আমি দেখি সব থেকে তাদের বড় জিনিস।
জঙ্গি সারা বিশ্বব্যাপী কি ঘটনা ঘটিয়েছে, বাংলাদেশে হলি আর্টিজানের পরে আর একটা ঘটনা আমরা করতে দেইনি। আমাদের গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে সজাগ থেকেছে, তারা নিজেরা জীবন দিয়েছে, কিন্তু এই জঙ্গিবাদের হাত থেকে দেশকে রক্ষা করেছে। কিন্তু আজকে এই কোটা আন্দোলনের ছত্র ছায়ায় এরা এসে যেভাবে একটা মানে জঙ্গি সে ভয়াল দাঁত দেখালো, আপনারা একটু মনে স্মরণ করে দেখবেন, যখন এরা বসতে মিটিং করছে, আমি বললাম ঠিক আছে ছেলেমেয়েরা বসছে বসুক, আমরা তো রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে মিছিল মিটিং করে করে পোড় খেয়ে খেয়ে না এই পর্যন্ত এসেছি, অন্তত আমি সরকার আসার পরে এদের তো সেই ধরনের কষ্ট কাউকে করতে হয় নাই। তো তারা যদি একটু রোদ্রে পড়ে একটু স্লোগান দেয় বসে তো বসলো, এটাতে তোমরা কিচ্ছু বলবো না। পুলিশ কত সহনশীলতা দেখিয়েছে, তারা মিছিল করে যেখানে যেতে সেখানেই তারা তাদের নিয়ে গেছে, খালি বলছে একটু তাদের নিরাপত্তা দাও তোমরা।